মরণ আসার পূর্বে তুমি ছামান গোছাও তবে, জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। মরণ আসার পূর্বে তুমি ছামান গোছাও তবে, জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। সাথী তোমার কেউ হবে না আমল নামা বিনে, হাসরের ওই ময়দানেতে কর্ম ফলের দিনে। সাথী তোমার কেউ হবে না আমল নামা বিনে, হাসরের ওই ময়দানেতে কর্ম ফলের দিনে। আমল যদি হয় যে খাঁটি জান্নাতে যাবে, আমল যদি হয় যে খাঁটি জান্নাতে যাবে। জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। মরণ আসার পূর্বে তুমি ছামান গোছাও তবে, জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। সময় তোমার ফুরিয়ে গেলে মাটি হবে ঠা, এই দুনিয়ার মিছে মায়া থাকার জায়গা নয়। সময় তোমার ফুরিয়ে গেলে মাটি হবে ঠা, এই দুনিয়ার মিছে মায়া থাকার জায়গা নয়। ওই মাটির ঘরে তোমার আমার সবার যেতে হবে, ওই মাটির ঘরে তোমার আমার সবার যেতে হবে। জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। মরণ আসার পূর্বে তুমি ছামান গোছাও তবে, জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে।
জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে। জন্ম তোমার হয়েছে যখন মরতে তোমার হবে।